হ্যালো বন্ধুরা, IND job news চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আবারও একটি বিশেষ গুরুত্বপূর্ণ চাকরির খবর আপডেট নিয়ে এসেছি আপনাদের কাছে। তো এখানে যে চাকরির বিজ্ঞপ্তি বলা হয়েছে, এখানে যেটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি তোমরা দেখতে পাচ্ছ যে Government of West Bengal Gangarampur sub divisional sub division, যেটি হচ্ছে দক্ষিণ দিনাজপুরের তরফ থেকে, যেখানে চাকরির বিজ্ঞপ্তি এখানে বলা হয়েছে যে walk in interview for engagement of guest teacher in Government Model School Harirampur English medium. তো দেখতে পাচ্ছ যে এখানে যে পোস্টের জন্য নিয়োগ করা হচ্ছে সেটি হচ্ছে Government Model School Kushmandi English medium স্কুলে এখানে guest teacher পদের জন্য নিয়োগ চলছে। তো এখানে রিকোয়ারমেন্ট যেটি হয়েছে, বলা হয়েছে যে a walk in interview will be held at office of the sub divisional officer Gangarampur sub division, post হচ্ছে বুনিয়াপুর এবং পোস্ট হচ্ছে দেখতে পাচ্ছ যে এই লোকেশনে গিয়ে তোমাদের এখানে ইন্টারভিউয়ের মাধ্যমে সরাসরি নিয়োগ করা হবে। বানসারি ডিস্ট্রিক্ট হচ্ছে দক্ষিণ দিনাজপুরের Government Model School Harirampur English medium কলেজে, এই স্কুলে তোমাদের এখানে নিয়োগ করা হবে। তো টোটাল যে পোস্টগুলি রয়েছে এখানে গভর্নমেন্ট মডেল হরিরামপুর যেটি স্কুল রয়েছে সেখানে হিস্টোরিতে একটি ভ্যাকান্সির সংখ্যা রয়েছে এবং জিওগ্রাফিতে একটি মোট সিটের সংখ্যা রয়েছে। টোটাল দুটি সিটের সংখ্যা রয়েছে হরিরামপুর গভর্নমেন্ট মডেল স্কুলে এবং যেটি রয়েছে আরেকটি কুশমান্ডি যেটি রয়েছে এখানে ইংলিশ মিডিয়াম স্কুলে শুধুমাত্র জিওগ্রাফি টিচার পদের জন্য একটি সিটের সংখ্যা রয়েছে। তো এখানে বলে রাখি যে মোট দুটি সিটের সংখ্যার জন্য তোমরা এখানে আবেদন করতে পারবে। আর সাব ডিভিশনাল অফিসার যেটি বলা হয়েছে যে দুটি দুটি স্থানে তোমাদের এখানে লোকেশন থাকছে, সেটি হচ্ছে এক নম্বর হরিরামপুর আর দ্বিতীয় হচ্ছে কুশমান্ডি। এই দুটি লোকেশানে তোমাদের এখানে পোস্ট দেওয়া হবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে আসা যাক এবার। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থেকে বলা হয়েছে যে engagement will be made among retired teacher of government school, government aided school and government sponsor school, তারপরে প্রাইভেট, এই সমস্ত স্কুলে যদি আপনি একজন রিটায়ার পারসন হয়ে থাকেন, তো এখানে বলা হয়েছে যে শুধুমাত্র রিটায়ার পারসনরাই তোমরা এখানে আবেদন করতে পারবে এই পোস্টগুলিতে। তো যে আপনারা যদি রিটায়ার পারসন হয়ে থাকেন কোনো স্কুল থেকে বা ইংলিশ মিডিয়াম স্কুল থেকে, সেক্ষেত্রে তোমরা এখানে তোমরা এখানে আবেদন করতে পারবে। সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের নিয়ে এখানে নিয়োগ করা হবে। এরপরে আসা যাক বয়সের সময়সীমা কি রয়েছে।
তো বয়সের সময়সীমার ক্ষেত্রে এখানে বলা হয়েছে যে age limit should not exceed sixty two years as on এক এক দু হাজার পঁচিশ। তো বাষট্টি বছর বয়সের ঊর্ধ্বে হলে তোমরা এখানে আবেদন করতে পারবে না। তো বাষট্টি বছর বয়স পর্যন্ত তোমরা সকলেই এই পোস্টে আবেদন করতে পারবেন। তো এ আবার এছাড়া বলা হয়েছে যে interested candidate here are hereby informed to submit their biodata by filling up provided application form and related documents drop box kept of the office and under um, undersigned within five P M উনিশ তিন দু হাজার পঁচিশ। তো অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করার জন্য তোমাদের এখানে বলা হয়েছে যে বৈকাল পাঁচটা পর্যন্ত উনিশ তিন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন ফর্ম জমা নেবে, যেখানে অ্যাপ্লিকেশন ফর্মটিকে ডাউনলোড করে নেওয়ার পরে সেটিকে সম্পূর্ণ নির্ভুলভাবে ফিল আপ করে এবং সমস্ত তথ্যগুলি যেগুলি রয়েছে তোমাদের এখানে আপনার যে কোয়ালিফিকেশান রয়েছে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যেগুলি রয়েছে এক্সপিরিয়েন্স, সেগুলিকে তোমাদের এখানে অ্যাটাচ করে ড্রপ বক্সের মধ্যে মাধ্যমে আবেদন করতে হবে বৈকাল পাঁচটা পর্যন্ত উনিশ তিন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এছাড়াও বলা হয়েছে যে যেটি গুরুত্বপূর্ণ তথ্য যে date of interview will be informed later. তো ইন্টারভিউয়ের যে ডেট সেটি দিয়ে দেওয়া হয়নি, পরে সেটিকে আপনাদের এখানে জানিয়ে দেওয়া হবে ইন্টারভিউ যেদিন নেওয়া হবে। তো অ্যাপ্লিকেশন, এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। এই অ্যাপ্লিকেশন ফর্মটিকে তোমাদের এখানে ডাউনলোড করে নিতে হবে এবং এক কপি ছবি এবং সমস্ত তথ্যগুলি আপনাদের এখানে ফিল আপ করতে হবে, যেমন application name, father's name, mobile number, email I D. অর্থাৎ ইমেল আইডির ক্ষেত্রে একটি আপনাদের এখানে অবশ্যই মনে রাখতে হবে যে বৈধ একটি ইমেল আইডি থাকতে হবে এবং সঠিক ফোন নম্বর আপনাদের এখানে অ্যাপ্লিকেশন ফর্মটিকে ফিল আপ করার সময় সঠিক ফোন নম্বর আছে কিনা সেটিকে আপনাদেরকে একবার দেখে নিতে হবে, কারণ এই ফোন নম্বর এবং ইমেলের মাধ্যমে আপনাদেরকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। এবং ডেট অফ বার্থ এবং এই যে সমস্ত তথ্যগুলি রয়েছে সমস্ত তথ্যগুলিকে নির্ভুলভাবে তোমাদের এখানে ফিল আপ করতে হবে। এবং এডুকেশান কোয়ালিফিকেশান যেটি চাওয়া হয়েছে যে যে সকল আপনাদের এখানে এডুকেশান কোয়ালিফিকেশানগুলি রয়েছে সেক্ষেত্রে আপনাদের এখানে দিতে হবে ইনস্টিটিউশন, বোর্ড, পার্সেন্টেজ এবং ইয়ার্স অফ মার্কস পাসিং। তো এই সমস্ত তথ্যগুলি তোমাদের এখানে ফিল ফিল আপ করে সরাসরি আবেদন করতে পারছেন এই পোস্টের জন্য, যেখানে মোট দুটি সিটের সংখ্যা রয়েছে। তো আপনারা অ্যাপ্লিকেশান ফর্মটিকে সাবমিট করতে পারবেন। যে উপরে যে অ্যাড্রেসটি দেওয়া রয়েছে এই অ্যাড্রেসের মাধ্যমে আপনাদের এখানে অ্যাপ্লিকেশান ফর্মটিকে সাবমিট করতে হবে। তো এখানে দুটি লোকেশনে আপনাদের নিয়োগ করা হচ্ছে। তো যদি আপনি এখানে হিস্টোরি সাবজেক্টের জন্য আবেদন করেন হরিরামপুরে, সেক্ষেত্রে এখানে বলা হয়েছে যে এখানে যেটি অফিসিয়াল অ্যাড্রেস সেটিকে আপনাদেরকে খামের উপরে অবশ্যই লিখে ড্রপ বক্সের মাধ্যমে জমা করে দিতে হবে। তো এখানে এই হচ্ছে বিশেষ ঠিকানা, এই ঠিকানাটিকে অবশ্যই নোট করে নেবেন। এটি হচ্ছে আপনাদের এখানে বলে রাখি যে কুশমান্ডি ডিস্ট্রিক্টের জন্য। আর যদি আপনি এখানে যেটি হরিরামপুর স্কুল রয়েছে ইংলিশ মিডিয়াম, সেক্ষেত্রে আবেদন করার জন্য আপনাদেরকে এই ঠিকানাতে আবেদন করতে হবে। তো এই হচ্ছে বিশেষ গুরুত্বপূর্ণ চাকরির খবর আপডেট। আরও নিয়মিত চাকরির খবর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন নিয়মিত সরকারি চাকরির খবর আপডেট পেতে।